ফের এজেন্সিকে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের। গোটা দেশকে জেল বানিয়ে ফেলেছেন। বাঁকুড়ার রায়পুরে প্রচারে গিয়ে এইভাবেই কেন্দ্রকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী। কাকে ধমক দিচ্ছেন এই প্রশ্নও তিনি তোলেন। কেউ ভয় পায় না, এটা তিনি জানিয়েও দেন তো তৃণমূল সুপ্রিমোর।
चुन चुन के अरेस्ट करेगा, सबको जेल में भेजेगा। अरे अभी तो जेल हो गया, अभी तो हिंदुस्तान को जेल बना दिया, लोकतंत्र को अब जेल बना दिया, गणतंत्र को अब जेल बना दिया। हर जगह में जेल तो पहले ही बना दिया। आपका एक पॉकेट में एन आई ए और एक पॉकेट में सी बी आई, एक पॉकेट में ई डी, तो और एक एक पॉकेट में income tax. N I A C B I, B J P का भाई भाई, इनकम टैक्स ई डी और इनकम टैक्स, बी जे पी का tax collection fund, funding box, fund collection, यही तो चल रहा है।
আপনারা শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্রমণাত্মক অভিযোগ এবং তিনি তার বক্তব্য যেটা দিয়েছেন, বারবার যে অভিযোগ করেছে যে এজেন্সিকে ব্যবহার করা হচ্ছে। আমরা প্রতিক্রিয়া নেব বিজেপির রাজ্য সভাপতি, বালুরঘাটের প্রার্থী বিজেপির Sukanta Majumdar, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। সুকান্ত বাবু, কি বলবেন মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে?
নমস্কার। দেখুন, গতকাল প্রধানমন্ত্রী বলেছেন যে চার তারিখে রেজাল্ট বেরোনোর পর দুর্নীতির বিরুদ্ধে আরো বড় আরো কড়া পদক্ষেপ হবে। এরপর থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে, কারণ উনি তো বুঝতে পারছেন ওনার পরিবারের লোকেদেরও নাম জড়িয়ে আছে, তারা জেলে যাবে এটা মেনে নিতে পারছেন না। ওনার নামও আগামী দিনে চলে আসতে পারে, ওনাকেও জেলে যেতে হতে পারে, উনি মেনে নিতে পারছেন না, সেই জন্য অসংলগ্ন কথাবার্তা বলছেন। চুরি করলে পরে, ভোটে জিতলে পরে চুরি করার অধিকার জন্মায় না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ না বুঝতে পারবেন ততক্ষণ উনি এরকমই চিৎকার চেঁচামেচি করবেন।
সুকান্ত বাবু, তিনি একথাও বলছেন যে তার তো সরকার এখানে আছে এবং এই লোকসভা ভোটের সঙ্গে তার সরকারের কোনো সেই অর্থে থাকা না থাকার কোনো সম্পর্ক তো নেই। তো তিনি বলছেন কই তিনি তো এরকম কোনো প্রতিহিংসামূলক আচরণ করছেন না, কোট আনকোট যদি ব্যবহার করি এই শব্দ।
কত হাজার কেস করেছেন জানেন? মুখ্যমন্ত্রী খবর রাখেন নাকি হোম মিনিস্ট্রিটাও ভাইপোর হাতে ছেড়ে দিয়েছেন? কত গাঁজা কেস, মিথ্যে কেস, এনডিপিএস কেস যাকে বলে, গাঁজা কেস, একের পর এক লোককে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। শ্লীলতাহানি, কত পরিবার, পঞ্চায়েত জিতেছি আমরা, পাঁচ বছর হয়ে গেছে শপথ নিতে পারিনি। পঞ্চায়েত সমিতি পুরুলিয়াতে উদাহরণ আছে, জেলে ঢুকিয়ে রেখেছে। কি বলছেন মুখ্যমন্ত্রী? কটা উদাহরণ লাগবে ওনার? সময় হিম্মত আছে সামনে দাঁড়িয়ে শোনার?
অনেক ধন্যবাদ সুকান্ত বাবু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।